হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে নয়ই মার্চ, তো আমাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে কে জানে কখন এক বছর হয়ে গেল বুঝতেও পারলাম না। তো ভেবেছিলাম ছোটোখাটো অনুষ্ঠান করব, কিন্তু অনেক কারণের জন্য অনুষ্ঠান করতে পারিনি। কারণ হচ্ছে এক হচ্ছে শিব পুজো, কেউই আসবে না, প্লাস হচ্ছে নিরামিষ খাবে। তার মধ্যে গাইস আমার মামা ছোটো মেয়ের হাজবেন্ড ভর্তি আছে পিজিতে, তো সেজন্যই ভাবলাম অনুষ্ঠান কিছুই করব না।
গাইস এটা আমার মা গিফট করলো আজকে বিবাহ বার্ষিকীতে।
শুভ এক বছর, তোরা ভালো থাকিস।
দিয়েছে, ভালোই তো দিয়েছে,
এই আমার দিকে তাকাচ্ছিস কেন? দেখ তোর দেখ।
নাম্বার আছে। গাইস পাঞ্জাবি আর পায়জামা
শুভ এক বছর, তোরা ভালো থাকিস, আনন্দে থাকিস, সারা বছর ভালো কাটাস।
সুখী হ, সুখে থাক, ভালো থাক।
পাঞ্জাবি। আর আমার হচ্ছে,
তো পরে তারপরে দেখানো হচ্ছে। আর ওরটা তো অন্যদিন পরবে, কারণ হচ্ছে ও নতুন শাড়ি পরেছে যেহেতু, আর লাল লাল ম্যাচিং।
হ্যাঁ আমারটা আমি অন্যদিন পরবো, ম্যাচিংই হয়ে যাবে।
তো গাইস যেহেতু অ্যানিভার্সারি বলে কথা, তো বউ বললো একটুখানি রেডি করে দিই, আর ফ্রিতে রেডি হতে কার না ভালো লাগে, তাই বললাম ঠিক আছে করে দে। আর যেহেতু অনুষ্ঠান সবাই দেখবে, ফটো ফটো তোলা হবে, তাই সুন্দর করে একটুখানি সেজে নিলাম। এইদিকে দেখো গাইস বাচ্চাগুলো বেলুন ফোলাতে শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে ঘর সাজাতে পারিনি। আর এদিকে দেখো মা দিদি সবাই মিলে গল্প করছে, কিন্তু আমাদের প্রচুর প্রেশার, কারণ হচ্ছে লুচি ভাজতে হবে, তারপরে বেলতে হবে। আর এদিকে দেখো মামার ছেলেও হাত লাগাতে শুরু করে দিয়েছে বেলুন ফুলাতে।
সো গাইজ, এখনো পর্যন্ত ওরা জানে না ওদের গিফট এখনো আমরা দিইনি, তো চলো গিফট আগে নিই।
তো গাইস দিদি তো গিফট নিয়ে এসেছিলো, কিন্তু আমাদের বলেছে ভাই এই বছর গিফট দিতে পারছি না, কারণ হচ্ছে হাতে একদম পয়সা কড়ি নেই। আর ভাগনা যেহেতু এখনকার জেনারেশনের ছেলে, তো ভেবেছে সারপ্রাইজ দেবে। তো দেখো টোটোর পেছনে কিভাবে লুকিয়ে রেখেছে।
তো গাইজ এই যে ওদের গিফটটা, তো আসো।
হ্যাঁ, জ্বালিয়ে নিয়ে গেলে তো ভালো করতে
লাইটটা জ্বালিয়ে নিয়ে যাবি।
রেখেছিলি চাঁদু তোরা?
তোদের গিফট।
ইয়ে ভাই এটা কি
বললি গিফট নেই?
আমাদেরকে এমন ভাবে বলছে না, আমি বিশ্বাস করতে পারছি না।
Ring light?
খুলে দেখো। আরে বাপ রে, কি কিনবো করে আর
বন্ধু ইয়ে কি এটা
তো গাইস এটা হচ্ছে আমাদের স্বপ্ন, কারণ হচ্ছে আমরা তিন চার বছর ধরে ভিডিও করি, তো এটা হচ্ছে আমাদের স্বপ্ন।
সত্যি। আর যাই হোক একদম মানে
এটা আজকে ওপেন করছি, এরপর আমরা সিলভার বাটন ওপেন করব নিশ্চয়ই, ঠিক আছে?
সত্যি এটা একদম মানে হৃদয়ের গিফট হয়ে গেছে সত্যি।
এই যে দিয়েছে কি গিফটটা?
হ্যাঁ আনবক্সিং করছি, আনবক্সিং। কাঁচি
গিফটটা কে দিয়েছে? গিফটটা কে দিয়েছে?
দিদির পাশে বস।
বল কাকু দিয়েছে।
কাকু দিয়েছে, হ্যাঁ। কিন্তু কাকু আসতে পারেনি, কাকুকে ফোন করেছি, তাই জন্য আমি রাগও করেছি কাকুর ওপর, ঠিক আছে? বললো না আমার কাজ আছে, হবে না, যেতে পারবো না। আচ্ছা।
এটা কি রে?
বড়
এটা কালার চেঞ্জ করে।
ও স্বপ্ন।
গাইস সত্যি স্বপ্ন, এটা স্বপ্ন আমাদের,
স্বপ্ন সত্যি। এইটা এই গিফটটা মানে দুজনেরই দরকার গিফট
এটা গাইস। আমাদের ভিডিও করতেও লাগবে, প্লাস হচ্ছে ও যখন মেকআপে যায়, মানে মেকআপ করাতে যায়, তখন এটা অনেক প্রয়োজন। অনেক অনেকের বাড়িতে লাইট থাকে না, তো আমরা সেজন্য ভিডিও তুলতে পারি না, অনেক কষ্ট হয়।
আর এটা তো দেখছো কি বড়, মানে বড় স্ট্যান্ড একদম, মানে ট্রিপল স্ট্যান্ড ওই দাঁড় করানো অনেকটা বড়, মানে একদম স্বপ্নের মতো।
ভাই লাগিয়ে দিয়েছে, তোরা ভিডিও
কেমন?
নে লাইট ফাইট জ্বালিয়ে দেখি নে, করে নে, করে নে।
সেরা
এই সত্যি
এবার তোরা ভিডিও করে নে একটু।
ওয়াও,
এ কিন্তু ব্যাটারি লাগাতে হয়, ব্যাটারি আছে তো?
আমাকে বলছে কেমন আরে মা সত্যি মেজরাম ভাইদেরকে ভাইকে বলে
মানে ভাষায় প্রকাশ করতে পারছি না সত্যি বলছি।
সিলভার বাটন পাওয়ার আগে এইটা হচ্ছে হৃদয়ের
দাদুকে দেখে দেখা,
এতটা মানে আমরা খুশি হয়েছি।
সবাই।
তো গাইস এখানে ভাই আর সোনাই মিলে সব তৈরি করছে, এটা একদম সেটিং করছে।
সেটিং করছে।
তো এটা একদম জ্বালিয়ে তোমাদের দেখাবো, সত্যি স্বপ্নের মতো গিফটটা। সবাই এক্সাইটেড দেখো। তোদের কেমন লাগছে?
দারুণ
দারুণ।
আর এবার থেকে আমাদের বিশাল ভালো ভালো ভিডিও আসতে
এবার আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর আমার বাড়ির সবার
দুটো লাইট রয়েছে, তাতেও আমাদের কম হয়ে যায়, অতটা ভালো আসে না।
এইটা আরেকটা লাইট কেনা
লেগেছে তো ঠিকঠাক।
দেখো সত্যি এর মতো খুশি যে সবাই যে সাপোর্ট করে না, এটা সব থেকে বেশি আনন্দ। তোমাদের ভালোবাসাটা পেয়ে তো আরো বেশি আনন্দ। এইভাবে ভালোবাসা দিতে থাকো।
স্বপ্ন স্বপ্ন গাইস।
কেমন লাগছে? কেমন লাগছে?
আমার রিং লাইটটা খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
ঘরে এসে ভিডিও করব।
হ্যাঁ ভিডিও করবি, ভিডিও করবি।
কি করব?
আমার এই দেখো, তাকাও তাকাও, কেমন লাগছে?
ভিডিওটা অফ করবে না? হ্যাঁ
কেমন লাগছে?
Heavy
heavy. তোমার কেমন লাগছে? বাহ, আমি দিয়েছি।
একটা লাগাচ্ছে।
এইটা এটা হচ্ছে স্পেশাল আমার ভাইকে।
তোরা কেমন? তোদের
দারুণ দারুণ, মানে নাচবো জাস্ট, ঘরটা একটুকুনি ফাঁকা হলেই নাচবো।
দিয়েছে তিনটে, যে কোনো একটা।
ওয়াও।
তো গাইস মানে ভিডিও সবার সবার ভিডিও দেখতাম আমরা।
কে বলেছে?
রিমোটে ব্যাটারি দেয় না।
এইটা আমার ভাইয়ের জন্য হয়েছে, কিন্তু আমার ভাইয়ের বুদ্ধি। ভাই একদম অনেক অনেক thanks. কার? কাকু? তাই? তাহলে ও দূর থেকে কেন? হায় রে, দেখছিস?
নিজে কলকাতা।
তো তুই কেন আসলি না বল? কাকু আসলো। কাকু তোর গিফটটা অনেক অনেক পছন্দ হয়েছে, তোর কেমন লাগছে? হ্যালো, কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
কাকু আসলো না, কিছু বলে দে কিন্তু।
সত্যি দাদা আসতে পারতো, আমরা বলেও আসলাম বল কালকে।
সেটাই। তো যাই হোক, গিফটটা অনেক পছন্দ হয়েছে, অনেক, খুব খুব, মানে যেটা খুব দরকার ছিল।
আমাদের ভিডিওতে গাইস গাইস আমাদের ভিডিওতে অনেক কিছু প্রয়োজন, তো এটা আমাদের অনেকটা প্রয়োজন, তারপরে তো আরো আছে।
এটা হলো একটা
গাইস কালার চেঞ্জ।
তো গাইস এইদিকে দেখতে পাচ্ছ আমার ভাগনা রিং লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছে, আর যখন মানে লাইটটা জ্বললো আর কিছু বলার নেই, আমার চোখ দিয়ে জল চলে এসেছে গাইস। কারণ হচ্ছে এতদিন লোকের ভিডিওতে দেখেছিলাম রিং লাইট, আজকে আমার ঘরে আমার নিজের রিং লাইট হয়ে হতে চলেছে, তো এর থেকে আনন্দের কিছুই নেই।
গাইস দেখতেই পাচ্ছ বাড়ির সবাই কিন্তু আমাদের ভিডিওতে খুব সাপোর্ট করে, এবার তোমাদের মানে সাপোর্টটা আরো আরো চাই।
এরপরে একটা ক্যামেরা কিনবো গাইস,
হুম,
বড় ক্যামেরা কিনবো
কিছুদিনের মধ্যে ক্যামেরা।
আর এই যে আমার সব পুচকু বোনরা এই যে যাকে যাকে ছোট্টু হিসাবে দেখেছিলে, দেখো বলে যে আমি ছোট্টু।
ক্যামেরা তো লাগবে,
পুলিশ কোথায়? পুলিশ বল, পুলিশ কোথায়? পুলিশ
পুলিশ কোথায়? পুলিশ।
এইদিকে দেখো গাইস আমার মা বলছে ক্যামেরা তো লাগবেই। মা কতটা ভিডিওর ব্যাপারে জানে, কারণ হচ্ছে আমরা অনেক দিন ধরে স্ট্রাগল করছি, ভিডিও করছি, মা অনেক কিছু জানে। আর এইদিকে দেখো আমাদের মালা বদলের সেই পালা চলে আসলো, সেই দিনটা মনে পড়ে যাচ্ছে, লজে যে মালা বদল করেছিলাম, সিঁদুর পরিয়েছিলাম, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যে অনেককেই মিস করছি, কারণ হচ্ছে সেই দিনকে অনেকে ছিল। গাইজ বিয়েতে তো সেইভাবে আনন্দ করতে পারিনি, কারণ হচ্ছে পুরো দায়িত্বটা আমার ওপরেই ছিল। আর এদিকে দেখো দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আবার মালা বদল, আবার সিঁদুরদান, সেই স্মৃতি যেন ফিরে ফিরে আবার আসছে। আর তোমাদের আশীর্বাদ থাকলে যেন আমাদের জীবনটা এইভাবেই সুখে শান্তিতে ভরে যায়, তোমরা অবশ্যই আশীর্বাদ করো। সত্যি কথা বলতে গাইস মালা বদল এবং সিঁদুরদান করতে খুব লজ্জা লাগছিল, কারণ হচ্ছে আমার মা বাবা এবং শম্পার মা বাবা পাশে ছিল, এবং দিদি থাকলে কোনো অসুবিধা ছিল না, কারণ হচ্ছে দিদি বন্ধুর মতন, কিন্তু ওর মা বাবা আমার মা বাবা ছিল বলে খুবই লজ্জা লাগছিল, কি করব বুঝতে পারছিলাম না। তার মধ্যে রিচুয়ালটা তো মানে পূরণ করতেই হবে, তো সেজন্যে সিঁদুরটা পরিয়েই দিলাম। আর দেখো শম্পা কীভাবে হাসছে।
তো গাইস এখানে একটা মজার বিষয় বলি তোমাদেরকে। আমার বউ আমাকে প্রত্যেক দিন বলতো যে ন তারিখটা কবে আসবে কবে আসবে। আমি একদিন জিজ্ঞাসা করলাম যে কেন রে ন তারিখে কী হবে? বলছে ন তারিখে তোর হাতে আবার সিঁদুর পরবো। তো ও একদমই খ্যাপা, এরকমই খ্যাপামি কথা বলতে থাকে। আর এদিকে দেখো শাশুড়ি মানে লুচি ভাজতে শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে অনেক লোক কম রয়েছে যেহেতু, আর রাত হয়ে গেছে অনেকটা এই রিচুয়ালগুলো করতে করতে, তো সবাই তো খেয়ে দিয়ে বাড়িতে যাবে। এইদিকে দেখো গাইস আমার দিদি পরিবেশন করতে শুরু করে দিয়েছে। আর রিং লাইটটা আমাদের অনেক প্রয়োজন ছিল, তো এই রিং লাইটের জন্য আমরা অনেক ভালো ভালো ভিডিও আনতে চলেছি। আর গাইস আরও কিছু জিনিস প্রয়োজন আছে, আস্তে আস্তে কিনবো নিশ্চয়ই, কারণ হচ্ছে আমাদের ভিডিও করতে প্রচণ্ড ভালো লাগে। আমরা অনেক বছর ধরে ভিডিও করছি, টিকটক ভিডিও এবং ভিগো থেকে শুরু করে এখন এখনও চালিয়ে যাচ্ছি ইউটিউব। তো পরবর্তীকালে আমরা ভিডিওটাই আমাদের জীবনে একমাত্র লক্ষ্য হিসাবে ভেবে নেব, তো সেজন্য আমাদেরকে অনেক কিছু এখনও কিনতে হবে। কি হলে কেন তোমাদের?
আরে বাবা দেরি হলে বাবুরে খাওয়ানো খাওয়ানো।
ও গো এদিকে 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 ক্যামেরার দিকে একটু ক্যামেরা দিয়ে। ওরে বাবা, ওরে বাবা গো।
বাবাকে খালি দেখছো কেন? বাবাকে চিনতে পেরেছে নাকি?
থাকবে না,
পারে না পারে না, ও কোলে নিতে পারবে না।
একটুখানি দে, ও বড় কাস্টমার এসেছে।
তরকারি পল্টু, তুমি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? কি দেখছো?
যাবেন একদিন সকাল যখন খুশি, আগে আগে বলে দিলেই ভালো।
এই যে একটা মেয়ে খাচ্ছে, লজ্জা পাচ্ছে।
যাবেন জয়ন্ত টয়ন্ত সবাইকে নিয়ে। তোরা সবাই যাবি।
গাইস তো দেখতে পাচ্ছ জয়ন্ত দা এখন লুচি ভাজছে।
তো গাইস নিজের অনুষ্ঠানে নিজেকেই লুচি ভাজতে হচ্ছে, কিছু করার নেই। আর এই যে ও বেলছে,
আমাকে নেমন্তন্ন করে বাসন মাজাচ্ছে, খেতেও দেয়নি।
তো গাইস দেখো আমাদের অ্যানিভার্সারিতে পুকুলু এসছে, যেহেতু আমাদের অ্যানিভার্সারিটা যেন আরও আলোকিত হয়ে গেছে, তো সেজন্য পুকুলুকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আর একটা কথা বলে রাখি গাইস, এত বছর ইউটিউব করছি, তার মানে ফল একটা পেতে চলেছি খুব তাড়াতাড়ি। আমাদের অনেক বড় জায়গা থেকে ডাক এসছে, তো সেই ভিডিও অবশ্যই আসবে। তো কেন ভালো? কেন
ভালো? কেন স্বামী বউকে খুব ভালো,
ব্যাঙের মাথা ভালোবাসি। হ্যাঁ হুম
ভালোবাসি তাই তো আমরা সবাই জানি।
পৃথিবীর
তো গাইস এখন হচ্ছে আমার পুকলু চলে যাচ্ছে বাড়ি, একটু টাইম দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য ও যাওয়ার মুহূর্তে একটু কোলে নিয়েছি আর ওকে বেলুন গুলো বললাম পেরে দিতে।
হাতিয়ে দেবে।
বেলুনটা তুলে দে। হ্যাঁ।
হ্যাঁ তাই এখন টাটা করে দাও বাবু, বাবা টাটা করে দাও বাবা।
ওইটা আমি নেবো না।
ও ছোট বাবা, ও বাবা রে, ছোট বাবা একটু টাটা করে দাও, টাটা
গাইজ ইউটিউবটা তো আমরা শখে করতাম, কিন্তু ইউটিউব থেকে যে এত সম্মান পাবো আগে জীবনে ভাবিনি। তো কোথা থেকে আমাদের ডাক আসলো এবং কারা আমাদের সম্মান জানাবে, তো অবশ্যই চ্যানেলে ভিডিও আসবে, তো সেজন্য অবশ্যই চ্যানেলে দেখতে থাকো এবং সঙ্গে থেকো। গাইজ সবাই চলে যাচ্ছে, তো
গাইস আমরা সবাই চলে
চলে গেলাম আমরা,
এই
যাচ্ছি।
চলে যাচ্ছি।
মুহূর্তটাই খারাপ লাগে, কারণ হচ্ছে যাই অনুষ্ঠান হোক যাই হোক সবাই মানে চলে যায়, তাই তো?
টাটা করে দাও, টাটা করে দাও।
তোদের বাড়িতে কদিন আগে অনুষ্ঠান হলো, সবাই চলে যাচ্ছিল, কেমন লাগছিল?
খুব খারাপ লাগছিল।
খুবই খারাপ সময় এটা, তো কিছু করার নেই, সবাই সবার বাড়িতে যাবে।
ওই জন্য বলি।
তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা।